দেখা করা, সোহবতে যাওয়া, কিছু নসিহত শোনা, এই কাজের ব্যাপারে, এই আমলের ব্যাপারে গাফেল না থাকা। সাহাবায়ে কেরামের অনেক আমল ছিল, সবচেয়ে বড় আমল তাদের সোহবত, আর এই কারণেই তারা সাহাবী হয়েছেন। সাহাবাদের মধ্যে যারা মর্যাদাশীল সাহাবী, চার খলিফা, আশারায়ে মুবাশশারা, তো ওনাদের মর্যাদা এই কারণেই তারা বেশি বেশি সোহবত পাইছেন। কাজে কর্মে দুনিয়ার জয় ঝামেলায় থাকতে থাকতে অন্তর আত্মার উপরে ধুলাবালি পড়ে, মন এদিক যায় সেদিক যায়, এই পেরেশানি সেই পেরেশানি, মাঝে মধ্যে এগুলার নিরসনের জন্য, সমাধানের জন্য খালেস নিয়তে কোনো আল্লাহওয়ালার সাথে গিয়ে একটু বসা। নদীর কাছে বসলে শরীর জোড়ায়, আল্লাহওয়ালাদের কাছে বসলে অন্তর জোড়ায়। পার্থক্য এই। এই কাজের ব্যাপারে গাফেল না থাকা সকলের উচিত। একজন আলেম, সে অনেক বড় আলেম, তারও উচিত কোনো আল্লাহওয়ালার সোহবতে মাঝে মধ্যে যাওয়া। একজন মুদাররিস, একজন শাইখুল হাদিস, একজন বক্তা, একজন দাঈ, একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী, গরিব, ধনী, সবারই উচিত আল্লাহওয়ালাদের সোহবতে মাঝে মধ্যে যাওয়া, একটু বসা, তাদের সাথে সাক্ষাৎ করা, তাদের খেদমত করা। এর দ্বারা ঈমান তাজা হয়, এর দ্বারা তাদের রাস্তা খোলে, এর দ্বারা অন্তর আত্মার মধ্যে নূর আসে। সাহাবাদের মধ্যে আমল সবচেয়ে বেশি ছিল। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইজলিস বিনা নুমিন সাআতান। তো ঈমান কি কম ছিল তাদের? সাহাবাদের মর্যাদা, সিদ্দিক, এরপরও বলতেছেন যে একটু বসেন, আমরা ঈমানকে তাজা করি। বসার দ্বারা ঈমান তাজা হয়, দেখার দ্বারা তাজা হয়, চলাফেরার দ্বারা তাজা হয়, সালাম মুসাফার দ্বারা ঈমান তাজা হয়। এই রাস্তা থেকে দূরে না সরা। যিনি আল্লাহওয়ালা হয়ে গেছেন তারাও উচিত কোনো আল্লাহওয়ালার সোহবতে যাওয়া। যারা বাস্তবে আল্লাহওয়ালা তারাও তাদের উপরে যারা আছে তাদের সোহবতে যায়। ফাউকা কুল্লি দি ইলমিন আলিম, উপরওয়ালার শেষ নাই। যিনি অনেক বড় তার উপরে আরেকজন আছে, যিনি অনেক জানেন তার উপরে আরেকজন আছে। সর্বমহলের মানুষের মানুষেরই উচিত মাঝে মধ্যে মাঝে মধ্যে আল্লাহওয়ালাদের সোহবতে যাওয়া। এই যে তেল, যে সমস্ত গাড়ি তেল বহন করে, লক্ষ শত শত লিটার তেলের গাড়ি, এগুলার কি বলে? এদের উপরে তো তেলের অভাব নাই, পেট্রোলের অভাব নাই, সিএনজির অভাব নাই। বিশাল বড় চাক্কা মনে হয় পনেরো বিশটা তিরিশটা, এত বড় বড় গাড়ি, এগুলা তেল নিয়ে এই জায়গায় যায় সে জায়গায় যায়। তো এদের পুরো শরীর জুড়েই তো তেল, কিন্তু এরাও তো আবার যায় সিএনজি পাম্পে দাঁড়ায়।
পেট্রোল নেওয়ার জন্য, সিএনজি নেওয়ার জন্য এরা নিজে গিয়ে সিরিয়াল লাগায়। ভাই আমি তো তেল বহন করি, কিন্তু আমার অন্তরে তো তেল লাগবে, তো তারাও তেল নেয়, নিয়ে আবার চলে, আবার শেষ হয় আবার তেল নেয়। অথচ তারা তারা সারাদিনই তেল বহন করে। আলেম হইলেও, আল্লাহওয়ালা হইলেও, আল্লাহর ওলি হওয়ার পরেও এই কাজ বাকি থেকে যায়। কাহারও সোহবতে যেতে হবে, সোহবতে গেলে ভুল ধরা পড়বে, সোহবতে গেলে তারা কি হবে, নূর হাসিল হবে। আর শয়তান সবচেয়ে বেশি যে কাজে বাধা দেয় মানুষকে সেটা হলো এটা, আলেমদের সোহবতে যাইতে দিবে না। এই কুধারণা সেই কুধারণা, এই জামিলা সেই জামিলা ওই জামিলা লাগাইয়ে রাখবে, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, এই মাসে না সেই মাসে। সন্দেহ দিবে, সংশয় দিবে, কুধারণা দিবে, দূরত্ব সৃষ্টি করবে। এই ব্যাপারে শয়তান অটল অবিচল এবং অনেক কৌশলী। এজন্য শয়তানের সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে, দুলিশ্বাত করে যে যাবই যাব, যে উনি আলেম, উনি তো এই ব্যাপারে ভালো জানেন, আমি কি বুঝি, আমি এই ব্যাপারে কি বুঝি। যে বিষয়ে সন্দেহ হয় সেই ব্যাপারে এটা বলে দেওয়া যে উনি আলেম মানুষ, উনি এ ব্যাপারে ভালো জানেন, যেটা বৈধ আছে, বৈধের বৈধতার বাহিরে তো তিনি করতে পারেন না। আমার বুঝের ভুল, আমার চিন্তার ভুল, আমার না জানার কমতির কারণে আমার সন্দেহ হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া, সোহবতের রশি না ছাড়া। আল্লাহ পাক জাল্লা জালালুহু আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। আজীবন কোনো না কোনো আল্লাহওয়ালা সোহবতে আসা যাওয়া, আসা যাওয়া, আসা যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা। এর দ্বারা কি হবে? অজাবাত মোহাব্বাতিলিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাযাবিরিনা ফিয়া ওয়াল মুতাবাজিলিনা ফিয়া। আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক বলেন, ওই ব্যক্তিকে ভালোবাসা আমার উপর ওয়াজিব হয়ে যায় যে কোনো আল্লাহওয়ালার কোনো আল্লাহওয়ালাকে ভালোবাসে। একজন আরেকজনকে ভালোবাসে আমার জন্য, তাকে ভালোবাসা আমার উপর ওয়াজিব হয়ে যায়। আমার মহব্বতে দুই পক্ষ একসাথে বসে, এই যে আমরা বসছি, তো দোনো পক্ষকে ভালোবাসা আমার উপর ওয়াজিব হয়ে যায়। আমার মহব্বতে গিয়ে যায় সাক্ষাৎ করে, কোনো আলেমের সাথে সাক্ষাৎ করা আমার মহব্বতে, আমার সন্তুষ্টির আশা গিয়ে কোনো আল্লাহওয়ালার সাথে সাক্ষাৎ করে, তো তাকে ভালোবাসা আমার উপর ওয়াজিব হয়ে যায়। আমার মহব্বতে কোনো আল্লাহওয়ালার খেদমত করে, যে কোনো খেদমত, যে খেদমত প্রয়োজন, তো তাকে ভালোবাসা আমার উপর ওয়াজিব হয়ে যায়। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, তিন কাজ আমার প্রিয়, তিন কাজ আমার প্রিয়। নবীজি নবীজি বলেছেন প্রথমে তিন কাজ আমার প্রিয়, তিনটা জিনিস আমার প্রিয়, নামাজ, খুশবু এবং নারী জাতি। তারা দুর্বল, অসহায়, অথবা এখানে উদ্দেশ্য স্ত্রী হতে পারে।
তো সিদ্দিকে আকবর বললেন, আমারও তিনটা প্রিয়। এক হলো আপনাকে দেখা, নবীজিকে দেখা। দ্বিতীয় হলো আপনার সামনে বসে থাকা। তৃতীয় হলো আমার মাল আপনার জন্য খরচ করা। দেখেন কিরকম ভাবে নিজেকে উৎসর্গ করছেন। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে আল্লাহ ওয়ালাদের সোহবতে আজীবন আসা যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল কারীম। আগামী বৃহস্পতিবারে আমরা ইনশাআল্লাহ ঢালকানগর যাব। যারা যাবেন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। দ্বিতীয় বৃহস্পতিবার সবসময় যাওয়া হয়, দ্বিতীয় বৃহস্পতিবার ঢাকা ঢালকানগরে। সবার নাস্তার দাওয়াত।
খাবার।